আসসালামু আলাইকুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম শ্রদ্ধা প্রাণপ্রিয় শিক্ষকবৃন্দ, মোহাম্মদ মনিরুল ইসলাম। শ্রীমন্তপুর এম এ সাত্তার উচ্চ বিদ্যালয়ে শৈশবে শিক্ষা অর্জন করেছি যে আলোয়, যেখানে শেখা ছিল আনন্দের খেলা, স্মৃতির পাতায় বাজে সেই বেলায়। রশিদ স্যার ছিলেন আমাদের প্রহরী, শৃঙ্খলা তিনি আগলে রাখতেন ধরি। সোজা পথে চলা তার শিক্ষা বড়, তার মতন গুরু জীবনে পাবো কি আর। বাংলা ক্লাসে হক স্যারের হাক, রাগী সে মুখ তবু মায়ার চাক। ভয় আর ভালোবাসা মিলিয়ে জেগে, তার বাংলা পাঠে শরীরে শিহরণ লেগে। ফারুক স্যার সমাজের বর্ণনায় জীবন ব্যাখ্যা করতেন হৃদয়ে ছোঁয়ায়। মানুষ হওয়ার শিক্ষা যার কণ্ঠে, গল্প সত্যের গল্প পড়ত নীরব যন্ত্রে। খোকন স্যার ছন্দে ছন্দে বাংলা শেখাতেন ভালোবাসার বন্দে। তার কণ্ঠে কাব্য যেন প্রাণ পেত, শব্দে শব্দে বাংলা রূপ নিত। মাধব সিংহ স্যার অঙ্কের মেঠো পথে সংখ্যার ভাষা দিতেন ভরসা রথে। অপরিণত মনের যুক্তির আলো, তার পাঠে মিলত দৃঢ় এক পালো। ইংরেজি দিতেন শহীদুল আর শাহআলম স্যার, ভয় কেটে যেত তাদের হাসিতে ভর। টেন্স আর গ্রামার সহজ হতো, তাদের কথায় ভাষা কথা হতো। বায়োলজি স্যার জীববিজ্ঞানের মগ্ন, প্রাণের পাঠে ছিলেন অদ্বিতীয় নিপুণ। ঘটনার মাঝে জীবন বোঝাতেন, প্রকৃত রহস্য হৃদয়ে গেঁথে দিতেন। জাহাঙ্গীর স্যার ছিলেন ধর্মের আলো, শান্তির বাণী ছড়াতেন ভালো। আচার আচরণে ও বিশ্বাসে ভরা, তিনি শেখাতেন মানুষ হই সৎ ছড়ায়। শামসুল স্যার কৃষি পাঠে মাটির প্রেম শেখাতেন হাতে হাতে। তিনি বলতেন মাটির ছোঁয়া জীবন গড়ার প্রকৃত মেয়ে। সানোয়ার স্যার বাংলা মাতাতেন, ছন্দ আর ছায়া পাঠ সাজাতেন। তার পাঠ পড়ার মা খুঁজে পেতাম গল্প কবিতা, ক্লাসের মাঝে জন্মাত দিগন্ত কথা। আনন্দ খোরাক মানি সাত্তার স্যার, সবাইকে দুঃখ দিয়ে চলে গেলেন পরপার। উপস্থাপনা মাঠে দিতেন জোয়ার, তার কণ্ঠ উঠিত উল্লাসের হুঙ্কার।
নুরুল স্যার ছিলেন খেলাধুলায় প্রাণ, দৌড় লাফে দিতেন সাহসের টান। খেলার মাঠে শেখাতেন শৃঙ্খলা, জয়ে নয় শিক্ষাতেই ছিল তার কলা। এই শিক্ষকগণ আমার গর্ব, আমার চেতনা, তাদের কাছে পেয়েছি আলোর বর্ণনা। তাদের ছায়া আজও বুকে বাজে, তাদের স্মৃতি আমার জীবনে সাজে। শেষে বলি শ্রদ্ধা জানাই হৃদয়ে ভরে, তাদের শেখা পথ দেখাক চিরতরে।